বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। হ্যালো দোস্ত, আমরা এখন সাগর পাড়ে যাইতেছি। ইনশাআল্লাহ আপনারা আমার সাথেই থাকেন, পুরো ভিডিও দেখাবো, গোসল করব, সব পুরো ভিডিও দেখাবো আপনাদেরকে। হ্যালো দোস্ত, এই যে ঢুকতেছি এখন, আপনারা দেখেন।
خليه يجيب مي، بس يجيب مي.
জিপ ফেন জিপ আনা ওয়েন জিপ হ্যাঁ বাকালা ওয়েন.
مي وين؟ ما في مسخرة.
হ্যালো দোস্ত, দেখুন সাগর পাড়ে দোকানপাট দেখেন, এগুলো ছাতি, এগুলো ছাতি আবার ভাড়া নেওয়া লাগে, ভাড়া নিয়ে তারপরে বসা লাগে।
يلا شاهين.
দেখেন ইনশাআল্লাহ অল্প একটু সময়ের ভেতরে আমরা ঝাঁপায়া পড়বো পানির ভিতরে। আপনারা দেখতে থাকেন, লোকজন নামতেছে। এই যে হ্যাঁ, জোহের, মিস্টার জোহের, সে ঢুকতেছে এখন সাগরের ভেতরে। দেখেন আপনারা, হ্যাঁ সে যাইতেছে পানির ভেতরে। দেখেন আপনারা, আমরা এখন নামবো কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ জোহের নজর নজর আল্লাহ। হ্যাঁ আমি কিছু প্যান একটু আটো ফাটো করে নিতেছি, ঢুকতেছি, পানির নামছি আমি। দেখেন পানি। এলা জোহের নজর নজর। হ্যালো দোস্ত, দেখেন এটা হচ্ছে Jeddah সাগর পার, এখানেই গোসল করে সবাই, এখানে গোসল করে। দেখেন এটা হচ্ছে সাগর। ইয়াল্লা জোহের, ইয়াল্লা নজর নজর মায়া আইওয়া আইওয়ান আইওয়ান। হ্যাঁ দেখেন পুরো সাগর পার আপনাদেরকে দেখাইতেছি আমি। হ্যাঁ হ্যালো দোস্ত, দেখেন আপনারা সাগর। এখন ইনশাল্লাহ আমি নামবো খালি। হ্যালো দোস্ত, এখন আমি আসলাম। দেখেন আমি সাগরের ভেতরে আসছি এখন। দেখেন সাগরের ভেতরে আসছি।